তো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হবে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড, এই দুটো দেশের মধ্যে। এর মধ্যে একটা দেশ আছে যে সবসময় মানুষকে বাবা বানায়। তো সেই দেশের জন্য আমার প্রশ্ন যে বাংলাদেশের নতুন বাবা কে হবে? 1 নম্বর ভারত, 2 নম্বর হচ্ছে বাংলাদেশ অনাথ, 3 নম্বর সাউথ আফ্রিকা আর 4 নম্বর নিউজিল্যান্ড। আচ্ছা, এই কঠিন প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আমি একটা হিন্ট দিয়ে দিই। আজ পর্যন্ত নিউজিল্যান্ড দুইটা আইসিসি ফাইনাল জিতেছে এবং দুইটার এগেনস্টে ছিল ইন্ডিয়া। তো অ্যান্সারটা পিক করা খুবই সহজ, তোমরা ইচ্ছে করলে অ্যান্সারটা দিতে পারো।
क्या क्या बात कर रहे हैं?
Jasprit Bumrah wild card entry নেবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। ভাই, এটা ইয়ার কি করলাম, ঠিক আছে, এটা কখনো সম্ভব না। কিন্তু তাতেও খারাপ খবর যে নিউজিল্যান্ডের ফাস্ট বোলার ম্যাট হেনরি সম্ভবত এই ফাইনালটা খেলতে পারবে না, কারণ তার ইনজুরি আছে।
नहीं है।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
নিউজিল্যান্ডের এই বোলারই ক্রিকেট ম্যাচকে ফুটবল ম্যাচ বানিয়ে দিতে সময় লাগে না এই ম্যাট হেনরির। তো আমরা ছেলেরা কেরিয়ার নিয়ে টেনশন হচ্ছে 1% আর India versus New Zealand final নিয়ে হচ্ছে 99% টেনশন। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।
बिंदिया छिपाए रे लाली चुनर ओढ़ के मूंद के मुखड़ा अपना। निकली अंधेरे में दुनिया के डर से मैं सजना। हो।